তোমরা রোজা থাকো না কেন?
না। হ্যাঁ,
রোজা থাকো তাহলে খাইতেছো কেন?
তুমি দূরে থাকো, আবার দূরে থাকো।
তা আমি তো রোজা থাকি, আব্বু রোজা থাকে, তা তুমি থাকো না কেন?
না,
দাঁড়া, আসিয়া কথা বলতেছে। আসিয়া রোজা থাকে। আসিয়া, তুমি রোজা থাকো? কয়টা রোজা করছো?
সব
সব? মাশাল্লাহ মাশাল্লাহ। তো কি খাইছো খাই আর হ্যাঁ রোজা?
আমি
হুম,
একটা জুস কিনছি আর একটা চিপস কিনছি।
ও আচ্ছা, তাহলে এখন এই জুস কি এখন খাবা না পরে খাবা? তুমি না রোজা?
এখন খাবো, এখন খাবো আমি এই জুস।
হুম, তাই
হ্যাঁ, আমি নজর হয়ে যাবে সব।
ঠান্ডা লেগে গেছে। হ্যাঁ, এই জুস খাইলে রোজা হয়ে যাবে সব। তুমি দাঁড়াও, কথা বলি।
আমিও
আম্মু দাঁড়াও, ওর সাথে একটু কথা বলি। আম্মু, তুমি কি বেশি পছন্দ করো, মুরগি?
না, তাহলে জুস চিপস পছন্দ করি
তাহলে মুরগির মাংস খাও না?
না,
তাহলে কি খাও?
চিপস খাই।
কালকে কি খাইছিলা সন্ধ্যায়? তাকাও ওইদিকে, কালকে সন্ধ্যায় কি খাইছিলা?
সন্ধ্যায় পুতুল কিনছি।
হুম, পুতুল কিনছো।
পুতুল।
সন্ধ্যায় খাইছো কি? ভাত খাইছিলা কি দিয়া?
আমার তুমি প্রজাপতি সব প্রজাপতি নাতি কেন নাই সবগুলা?
মনে নাই? মুরগির মাংস দিয়ে ভাত খাইছিলা না?
না, প্রজাপতি নাতি তুমি কেন নাই?
না, আমি তোমাকে সেটা বলি না, আমি বলতেছি তুমি কালকে সন্ধ্যায় কি দিয়ে ভাত খাইছো? মুরগির মাংস দিয়া না চিকেন দিয়া?
চিকেন দিয়া,
তুমি কি বেশি পছন্দ করো,
চিকেন মাংস।
মুরগির মাংস
হুম,
না চিকেন?
চিকেন।
মুরগির মাংস খাও না? সুন্দর করে বলো, খাও না? দুষ্টুমি করতেছো। Afia, তুমি কি বেশি পছন্দ করো?
আমি চিকেন, বয় চিকেন বাদ পছন্দ করি।
তাই তো মুরগির মাংস খাও না? খাও, মজা লাগে।
হ্যাঁ, মজা।
আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে কি দিয়ে ভাত খাবা
আমি কালী ভাত খাবা।
বলো? কি দিয়ে ভাত খাবা?
আমি
পোলাও খাবা না মুরগি খাবা?
মুরগি খাবো, চিকেন।
তোমার হাতে কি? এটা আমি নিয়ে নিই। হ্যাঁ, কেন?
না
আমাকে একটু দাও।
না, আমি দুইটা।